কোণঠাসা ছিলাম, যেটা পুরো ছাত্র সমাজ বলছে, আপনি কি মনে করেন?
সবাই মানে তাদের নিজেদের মতামত প্রকাশ করতে পারতো না, কোনো স্বাধীনতা ছিল না। আমরা একটা যে সে যে অন্যায় করতেছে যে আমরা সেটা বলবো, সেটা আমরা
বিরুদ্ধে তুলে ধরার জন্য আর কি এটা করা হচ্ছে।
এই গণসিজদার মূল লক্ষ্য বা উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য, আমরা আসলে কখন গণসিজদা বা দেই, সেটা হচ্ছে যখন আমাদের কোনো চাওয়া বা পাওয়া আমরা পাই, তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের জন্য আমরা মূলত সেজদাটা দিই, তাই না? তো আজকেও সেই হিসেবেই দেওয়া হচ্ছে।
এটা কি গণসিজদা বলা হচ্ছে? ওকে, ঠিক আছে আপু, thank you. কোণঠাসা ছিলাম, যেটা পুরো ছাত্র সমাজ বলছে, আপনি কি মনে করেন?
সবাই মানে তাদের নিজেদের মতামত প্রকাশ করতে পারতো না, কোনো স্বাধীনতা ছিল না। আমরা একটা যে সে যে অন্যায় করতেছে যে আমরা সেটা বলবো, সেটা আমরা বলতে পারতেছিলাম না কোনোভাবে। আমাদেরকে কোনো না কোনোভাবে সে ভয় ভীতি দেখায় রাখতো যাতে আমরা কিছু না বলি। তো এখন আমরা হচ্ছে গিয়ে স্বাধীন হয়ে গেছি, তো আমরা আমাদের নিজেদের মতামত দিতে পারি।
আর ভবিষ্যতে যদি এমন হয় যে পরবর্তী কোনো সরকার এসে আমাদেরকে কোণঠাসা করার চেষ্টা করে, আমাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করে, সেক্ষেত্রে ছাত্র সমাজের ভূমিকা কি থাকতে পারে বলে আপনি মনে করেন?
সেই ক্ষেত্রে ছাত্র সমাজ আবার নামবে, আবার বিপ্লব করার চেষ্টা করবে, মানে কি বলবো,
মানে এই প্রক্রিয়াই অব্যাহত থাকবে?
জি জি।
আর
এর চাইতে ভয়াবহ পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে যদি আবার কোনো স্বৈরশাসক আসে।
আজকের এই আয়োজন কি নিয়েছিল?
আমরা হচ্ছে গিয়ে মেইনলি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা এতদিন পর আমাদের দেশটাকে আবার স্বাধীনভাবে পেয়েছি। স্বৈরাচারী সরকার আমাদের মধ্যে থেকে চলে গিয়েছে, তো এই জন্য আর কি শুকরিয়া আদায় করার জন্য এই গণসংযোগ।
ওকে, thank you আপু, সুন্দর বলেছেন। ধন্যবাদ আপনাদেরকে। আর
কইরা ও তো পালাইছে, ও তো পালাতে এখন আবার দেশে আসতে চাইতেছে, আসতে চাইতেছে না। ওর তো একটা বিচার চাই, ওর ফাঁসি, ওর দেশে আসার সাথে সাথে যেন ওর ফাঁসি হয়, এই বিচারই আমরা চাই।
মা হিসেবে এখন কি চাওয়া, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন?
যারা শহীদ হয়েছে, আহত হয়েছেন, এর যে আমার যে চাওয়া, আমার চাওয়া বলতে তেমন কিছুই না। আমি ধন চাই না, সম্পদ চাই কিছু না। যেহেতু আমার সন্তান আমার বুকে এখনো আছে, আমার ধন সম্পদ আমার সবকিছু আমার বুকে এখনো আছে। আমি তো এরকম মানুষের কাছে সাহায্য চাই না, সরকারের কাছে সাহায্য চাই না। সাহায্য বলতে এটাই, আমি যেহেতু আমার ছেলে যেন সুবিচার পায়, এই সুবিচারটুকু আমরা চাই।
আচ্ছা, আপনার নাম বলবেন, আপনার ছেলের নাম?
আমার নাম হচ্ছে মাকসুদা, আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ এহসান।
কোন ক্লাসে পড়ে?
ও এসএসসি দিয়ে মিরপুর কলেজে ভর্তি হয়েছে।